AliExpress থেকে আবারও পার্সেল। এগুলো অনেকদিন ধরে জমিয়ে রাখছি আপনাদের সাথে শেয়ার করব বলে। ছোট থেকে বড় দিয়ে শুরু করি, দেখি পিচ্চিটায় কি আছে। খুবই কিউট একটা জিনিস। এগুলা হচ্ছে পাউডার পাফ। আমার লাস্ট যেই আলিএক্সপ্রেস ব্লগটা দিয়েছিলাম আনবক্সিং ভিডিও, ওইটাতে ছোট্ট একটা পাউডার বক্স দেখিয়েছি। তো ওই রকম আরো দুইটা বক্স অর্ডার দিয়েছি, ওই রকম না বাট সিমিলার। তো ওইগুলোর সাথে আবার পাফ নাই, সেই কারণে ছোট্ট ছোট্ট পাফগুলো অর্ডার করেছি। এখানে তিনটা কালার, তিনটা কালারই ভীষণ কিউট। দেন সেকেন্ড ওয়ান, ও এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এটার লোগোটা অনেকটাই শার্লট টিলবারির মতো, but actually maybe it's a dupe. এটা হচ্ছে আমার মিনি ব্যাগের জন্য, যেহেতু আমি অনেক মিনি মিনি ব্যাগ ক্যারি করি। এই যে এখানে আছে হচ্ছে একটা ছোট্ট, ও মাই গড, এই পাউডার পাফ তো ওইটার চেয়েও ছোট। এই যে আমি যেটা অর্ডার করেছিলাম এইটা, আর এইটার সাথে যেটা আসছে সেটা হচ্ছে এইটা। আর এটা দেখাই, এই যে ছোট্ট একটা পাউডার বক্স। এটা হচ্ছে বেসিক্যালি একটা প্রেসড পাউডার। ও পড়ে গেলে এক্ষুনি ভেঙে যেত। এটা সাইজটার জন্য আমি এটা অর্ডার করেছি। এই যে কি কিউট। আর এইটা হচ্ছে এটার সেই পাফ, এভাবে করে এখান থেকে নিয়ে দেন ফেসে দেয়। আচ্ছা দেখি এটা কেমন পিগমেন্টেশন। Not bad. Mirror কি আছে? এই যে। আচ্ছা দেন পার্পল ব্যাগে কি আছে দেখি। এটা হচ্ছে মেকআপ রিমুভিং কটন প্যাড। আমার যে কটন প্যাডগুলো আছে ওগুলা হচ্ছে স্কোয়ার শেপের। তো আমার কটন প্যাডের হোল্ডার হচ্ছে রাউন্ড শেপের, তো যার কারণে ওগুলো হচ্ছে ওই বক্সে সুন্দরভাবে ফিট হয় না, সেই কারণে এই রাউন্ড শেপেরটা অর্ডার করা। এটা খোলার জন্য আমি খুবই এক্সাইটেড। এটার মধ্যে কি আছে? এর মধ্যে অনেক কিছু কি কি জানি আছে, সবগুলোই আলাদা আলাদা প্যাকেট করা। দেখি একটা একটা করে খুলি। আচ্ছা এই যে, ও মাই গড, এটা এত ছোট আমি তো কল্পনাই করি নাই। সিরিয়াসলি, আমি ভাবছিলাম আরেকটু বড় হবে, বাট এটা আসলে একটু বেশি পিচ্চি।
দেখতে মনে হচ্ছে লিপস্টিক, বাট অ্যাকচুয়ালি এটা লিপস্টিক না, এটা একটা মেকআপ ব্রাশ। এই যে, কিন্তু এটা দিয়ে আমি কি দিব? আমি ভেবেছিলাম যে এটা ব্লাশ ব্রাশ হিসেবে ইউজ করব, তো দেন এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। এরকম একটা বক্স ছোটবেলায় একজনের কাছে দেখছিলাম, আমার এক রিলেটিভের কাছে, তো হঠাৎ করে পেয়ে গেছি আর নিয়ে নিছি। এই যে এটা হচ্ছে একটা লিপস্টিক বক্স, এটা ব্যাগের সাথে হ্যাং করা যাবে। লিপস্টিক কিংবা লিপ বাম যে কোনো কিছুই রাখা যায়, যেহেতু শীতকালে অনেক বেশি লিপস্টিক বা লিপ বাম বা লিপ গ্লস এগুলো দরকার হয়, তো বারবার আসলে ব্যাগের ভেতর থেকে বের করাটা একটু ঝামেলা, তো যার কারণে এখানে রেখে দেন ব্যাগের সাথে ঝুলিয়ে দিলে যখন খুশি তখন নিয়ে ইউজ করা যায়। এই যে আরেকটা, আচ্ছা এটাই হচ্ছে সেই পাউডার বক্স যেটার জন্য ওই ছোট ছোট পাফগুলো অর্ডার দিছিলাম। আচ্ছা, পাউডার বক্সের হচ্ছে যে ফিল্টারটা থাকে ওইটাও আছে, যাতে একদম পাউডার দিয়ে সবকিছু ধ্বংস না হয়ে যায়। কিন্তু তার আগে একটা জিনিস দেখতে হবে যে যে পাফগুলা নিছি ওইগুলা এখানে ফিট হচ্ছে কিনা। এই যে একটাতে নেব হচ্ছে লুজ পাউডার আর একটাতে নেব হচ্ছে ট্যালকম পাউডার, কারণ ট্যালকম পাউডারটা আমি খুব ইউজ করি, ওইটা ভীষণ রিফ্রেশিং লাগে। আরেকটা আছে পিচু বক্স। ওয়াও, এটা খুব শখ করে আমি অর্ডার দিছি। আজকে দেখতেছি সব সুন্দর সুন্দর জিনিসগুলো চলে আসছে। এটা হচ্ছে বেসিক্যালি একটা ব্লাশ বক্স, আয়নাও আছে একটা, প্রোটেক্টরটা সরিয়ে ফেললেই। আর এটার সাথে হচ্ছে যে ভিতরে যে জিনিসটা থাকে ওইটাও দিয়েছে। এই জিনিসটা সবচেয়ে সুন্দর। এটাতে কি আছে দেখি। এটা হচ্ছে ইরেজার, আইব্রো কিংবা আপার লিপ এসবের জন্য। এই যে এটার দুইটা হেড থাকে, এটা হচ্ছে একটা, এটা একটু বড়, আর আরেকটা আছে এটা হচ্ছে একদম চিকন একটা হেড দেয়া আছে। এটা বেসিক্যালি আইব্রো এর জন্য ইউজ করা হয়। আজকের দিনের লাস্ট পার্সেল, আর কিছুই নাই।
আমি বুঝতে পারছি এটা কি। এটার কালারটা এত জোস। এই জিনিসটার অভাব অনেকদিন থেকেই খুব বুঝতেছিলাম, কারণ যখনই ট্যুরে যাই ছোট ছোট যে জুয়েলারি নেই, কারণ ট্যুরে গেলে তো আসলে বড় জিনিস খুব একটা ইউজ করা হয় না, ছোট জুয়েলারিগুলাই ইউজ করা হয়। তো এই রকম একটা ছোট্ট অর্গানাইজার থাকলে তখন দেখা যায় জিনিসগুলো খুব সহজে খুঁজে পাওয়া যায়। এখানে যে ছোট্ট একটা পকেট আছে, তারপরে এখানে হচ্ছে রিংস, ইয়ার রিংস, এখানেও জিনিসপত্র রাখা যাবে। তারপরে যে এখানেও হ্যাং করে রাখার জন্য সুন্দর সুন্দর এভাবে কি বলে এটাকে, হোল করা আছে, আর এভাবে সুন্দর করে বন্ধ করে দিলে একদম সিকিউরড। তো আজকের শপিং এ পর্যন্তই।